রহমানির রহিম। নাগরপুর টেকনিক্যাল কলেজ স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই কিশোর অপরাধ প্রতিরোধ এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র কলেজের সুযোগ্য প্রিন্সিপাল জনাব ডক্টর ইঞ্জিনিয়ার শান্তি রঞ্জন সরকার সহ অত্র কলেজের বিভিন্ন শিক্ষক এবং আজকের যাদের জন্য আয়োজন, সামনে ভবিষ্যৎ আমার সন্তান তুল্য বিভিন্ন ক্লাসে ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিশোর অপরাধ রোধকল্পে আজকের এই প্রোগ্রাম একটা সুন্দর একটা সেমিনার, সুন্দর একটা আয়োজন। আজকে আমি বলবো এই জিনিসটা খুবই আসলে উপযোগী সময়ে অনুষ্ঠিত হয়েছে। আমি আশা করবো নাগরপুর সহ প্রত্যেক স্কুল কলেজে এই ধরনের অনুষ্ঠানটা হলে সকলের জন্য, ছাত্রদের জন্য ভালো। সামনে যারা উপবিষ্ট, যাদের জন্য আজকের এই আয়োজন, আমার সন্তান তুল্য যারা আছো তোমরা স্কুল এবং কলেজ লেভেলে, তোমাদের প্রতি আমার কিছু প্রশ্ন রেখে আমি কিছু আলোচনা, খোলা আলোচনা তোমাদের সাথে করতে চাই। এই যে আমি আজকে তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আমি কিন্তু একদিন এই তোমাদের মতো স্কুল কলেজে পড়াশোনা করে কিন্তু এই পর্যন্ত আসছি। তা সত্যি নয় কি? কি বলো তোমরা? আমিও তো একদিন তোমাদের মতনই ছিলাম, এমন বেঞ্চে বসে স্কুল কলেজে ইউনিভার্সিটি লেভেল পাস করে আসছি। আজকে যারা তোমাদের পিতৃতুল্য, পিতার সমান শিক্ষক, তারাও কিন্তু একদিন তোমাদের মতো এমন স্টুডেন্ট ছিল, ছাত্র ছিল। ছাত্র না হয়ে, ভালো ছাত্র না হয়ে কেউ ভালো শিক্ষক কিংবা ভালো পেশায় চাকরি করতে পারাটা এটা মানে কল্পনা করানো দুরূহ ব্যাপার। আজকে তুমি ভালো ছাত্র, ভবিষ্যৎ তুমি ভালো শিক্ষক, ভালো পুলিশ অফিসার, ভালো আর্মি অফিসার, ভালো বিসিএস ক্যাডার, যে কোনো পেশায় তুমি ভালো হইতে পারবা। যদি আজকে তুমি ভালো না হও, তাহলে ভবিষ্যতে তুমি ভালো আশা করতে পারো? ধরো এই নাগরপুর থানায় যে কোনো একটা চাকরির জন্য অ্যাডভার্টাইজ হলো যে ধরেন পুলিশের লোক নেবে, নিচ্ছে না, এএসআই সামনে 4000 লোক নেবে, ইন্টারমিডিয়েট পাস লাগবে। বা আমি যে একজন অফিসার, তোমাদের থানার ওসি, আমার শিক্ষাগতটা যোগ্য ইয়ে ছিল ডিগ্রি পাস। ডিগ্রি পাস হইলে আমি এই সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবো, লাইনে দাঁড়াতে পারবো, পরীক্ষা দেওয়ার আমার যোগ্যতা, আমি কোয়ালিফিকেশন অর্জন করতে পারবো। যদি আমার ডিগ্রি পাস সার্টিফিকেট না থাকে, আমার যোগ্যতা না থাকে, তাহলে আমি কি ওই চাকরির জন্য কি আমি ফিট? কি বলো? সুন্দর করে কথা বুঝবা। যদি আমার শিক্ষাগত যোগ্যতা না থাকে, তাহলে আমি এই পদের জন্য আমি ডিসকোয়ালিফাই। আগে তোমাকে ওই লেভেলটা তোমাকে অর্জন করতে হবে। ডিগ্রি পাস হওয়ার পর তুমি একজন সাব ইন্সপেক্টরের জন্য তুমি পরীক্ষা দেওয়ার জন্য পারবা, প্রস্তুতি নিতে পারবা। চাকরি হবে কি হবে না সেটা পরের ব্যাপার। এখন এই যুগে কোনো টাকা, কোনো তদবির চলে না, এটা জানো তোমরা? কোনো চাকরিতে কোনো তদবির লাগে না, কোনো টাকা পয়সা লাগে না, নিজের যোগ্যতার বলে এখন চাকরি হচ্ছে। এই যে আমাদের কিছুদিন আগে পুলিশে কনস্টেবল, এই টাঙ্গাইলে দেখাও একটা কনস্টেবল কোনো টাকা দিয়ে ঢুকছে কিনা, কোনো তদবির আছে কিনা দেখাও। একজনও কোনো তদবির, কোনো টাকা লাগে না চাকরিতে ঢুকতে। এখন তাহলে যদি তোমার তদবির এবং টাকা না লাগে, তাহলে তোমার লাগবে কি? তোমার মেধা লাগবে, লাগবে তোমার সার্টিফিকেট, তোমার ভালো জ্ঞানের অধিকারী হইতে হবে। যদি তোমার ভালো জ্ঞানের অধিকারী হতে চাও, তোমার মেধা ভালো হয়, তুমি যদি ভালো চাকরির জন্য চেষ্টা করো, তাহলে তো তোমাকে ভালোভাবে তোমার লেখাপড়া করতে হবে। লেখাপড়া না করে, ভালোভাবে লেখাপড়া না করলে তুমি কি তোমার লক্ষ্যে কি পৌঁছতে পারবা? আদৌ সম্ভব? গত ইন্টারমিডিয়েট পরীক্ষার রেজাল্ট দিচ্ছে না কয়েকদিন আগে, তোমাদের টাঙ্গাইলে কিন্তু অনেক স্কুল কলেজ কিন্তু নিয়ে গেছে।
একটাও পাস করে নাই।
এবার 57 দশমিক কত পার্সেন্ট দেখলাম। তাহলে তুলনামূলকভাবে রেজাল্ট খারাপ। কেন খারাপ? ওই ছাত্র ভালো করে লেখাপড়া করে নাই বিধায়। তোমার খাতাতে যদি ভালো করে তুমি অ্যান্সার টু উত্তর না দাও, তাহলে একজন টিচার, যে টিচারটা খাতা দেখবে, ওর নম্বরটা কিভাবে দিবে?
তোমার ভালো পরীক্ষা হলে তো তোমাকে ভালো পড়াশোনা করতে হবে। ভালো রেজাল্টের সাথে তোমার জীবন জড়াই আছে, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ জড়াই আছে। এখন তুমি যদি ভালো লেখাপড়াটা মনোযোগ দিয়ে না করো, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ অন্ধকার। বাস্তবতা আসো। তোমরা যারা এইখানে উপস্থিত আছো, এই নাগরপুরের সন্তান সবাই, সত্যি না? তোমাদের অনেকেরই পিতা মাতা এই যে এখন কত রৌদ্র, তাপমাত্রা কত, এই রৌদ্রে খেতে খামার অনেকে কাজ করতেছে না? এটা অস্বীকারের কিছু? কয়জনের পিতা মাতা সরকারি চাকরি করতেছে, কয়জনের পিতা মাতা, অনেকের আছে বিদেশ থাকে। তোমরা তো মনে করো যারা বিদেশ থাকে তারা মনে গেলে টাকা দিয়ে দেয়। আমিও এক বছর বিদেশে ছিলাম, 50 ডিগ্রি তাপ, চামড়া কালো হয়ে গেছিল। আমার বাড়িতে আসার পর চিনে নাই কেউ। ওইখানে আমার কোনো শক্ত কাজ না, তথাপিও মানসিক একটা কষ্ট। তোমরা এখন বুঝবো না, পরিবার, ছেলে মেয়ে ছাইড়া একাত্ম বিদেশে থাকা অনেক কষ্টের ব্যাপার, অনেক। যতদিন না পর্যন্ত তোমরা কেউ এটা না থাকো, ততদিন বুঝবো না। যাদের অনেকের পিতা মাতা মাথার ঘাম পায়ে ফেলাইতেছে বিদেশ, তোমাদের ভালো লেখাপড়া করার জন্য, তোমাদের সংসার কিভাবে চলে এর জন্য। এখন তোমরা যদি তোমার পিতা মাতা সেই কষ্টের অর্জিত মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাটা অর্জন করতেছে, তোমাদের পিছনে ব্যয় করতেছে, আজকে সুন্দর সুন্দর জামা পরতেছ, সুন্দর খাবার দাবার খাচ্ছ, পরিবেশ মধ্যে চলতেছ, তোমার জন্য কতটুকু কষ্ট করে একমাত্র সেই পিতা মাতাই বুঝে। সম্মান রেখে।